দেখেন, আমি এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে, কথা ঠিক কিনা?
দেখেন, আমি এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে।
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো মাহফিলে এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবারের স্লোগান উঠে না।
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো এতবার নারায়ে তাকবীর
আমি একবার চিন্তা করলাম, ধুর এত চিল্লাচিল্লি করব না, আমি আওয়াজ ওয়াজ আসতেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
আমি একবার এত চিল্লাচিল্লি, আমি আওয়াজ ওয়াজ আস্তেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা মানে জাতি পুরা মাহফিলের হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে, এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার এত শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা মাহফিলের হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে। এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে করব।
এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে।
পরে আমি স্বপ্ন
পরে আমি স্বপ্ন
দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি 1 ঘন্টা ওয়াজ করার কথা, আমি 50 মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি 1 ঘন্টা ওয়াজ করার কথা, আমি 50 মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার আর মাসে মাত্র 5-7 মিনিট ওয়াজ শেষ করে দেব।
তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার আর আছে মাত্র 5-7 মিনিট ওয়াজ শেষ করে দেব।
আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, ওই মাদ্রাসার হুজুর এসে করতেছে যে হুজুর, এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে যে আপনি একটু ওয়াজ করবেন আর তারা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরা ওয়াজে একবারও নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, মাদ্রাসার হুজুর এসে বলতেছে যে হুজুর, এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে যে আপনি ওয়াজ করবেন আর তারা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরো ওয়াজে একবারও নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে।
এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে।
স্বপ্নে আমারে বলতেছে।
স্বপ্নে আমারে বলতেছে।
আমি তখন স্বপ্নের মধ্যেই আমার কাছে খুব খারাপ লাগলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে এরা আল্লাহু আকবার বলবে, আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড়ত্বের ধ্বনি উচ্চারিত হলো, এটা তো বড় একটা বড় বিষয়।
আমি তখন স্বপ্নের মধ্যেই খারাপ লাগলো, মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে এরা আল্লাহু আকবার বলবে, আর যাই হোক আর না হোক, আকাশ বাতাসে আল্লাহর বরফের উচ্চারিত হলো, বড় একটা বড় বিষয়।
তো আমি তখন স্বপ্নের মধ্যে হুজুরকে বলতেছি, ভাই আপনি আরেকটু আগে বলতেন,
তো আমি তখন স্বপ্নের মধ্যে আরেকটু আগে বলতেন,
আমি ওয়াজের লাইন ঘুরিয়ে দিতাম,
লাইন ঘুরে দিতাম,
এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা খুব ভারী হয়ে থাকলো যে এতগুলি মানুষ আল্লাহর বান্দারা একটা নেক নিয়ত নিয়ে আসছিল, যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়।
পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা ভারী হয়ে থাকলো যে নিয়ে আসছিল যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়, আমার মাহফিলে আইসা কোনো ব্যক্তির স্লোগান দেই না, কোনো দলের স্লোগান দেই না, কোনো মার্কার স্লোগান আমি দেই না।
আমার মাহফিলে আইসা তো আমি কোনো ব্যক্তির স্লোগান দেই না, কোনো দলের স্লোগানও দেই না, কোনো মার্কার স্লোগানও আমি দেই না। আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার বড়ত্বের স্লোগান, ইসলামের জিন্দাবাদের স্লোগান দেই।
আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার, বড়ত্বের স্লোগান, ইসলামের জিন্দাবাদের স্লোগান।
এই মানুষগুলো তো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
এই মানুষগুলো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের চুইটা দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের চোখে দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো যে তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ করো না।
আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো যে তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের বড়ত্বের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া হবে।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া।
এবং হইছেই আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না, একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো একদম পিষ্য ফেলানোর কথা।
এবং হইছেই আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না, একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো একদম বিশ্ব ফেলানো।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
শুধু আমি বিশ্বাস করেন আপনারা, আমার অনুভূতি, এটা আমি আল্লাহর কসম খেয়ে বলি যে আমার অনুভূতি হলো যেই পরিমাণ মানুষ আমার জন্য দোয়া করছেন,
শুধু আমি বিশ্বাস করেন আপনারা, আমার অনুভূতি, এটা আমি আল্লাহর কসম খেয়ে বলি যে আমার অনুভূতি হলো যেই পরিমাণ মানুষ আমার জন্য দোয়া করছেন,
আরে ভাই পুরুষদের তুলনায় ঘরের মা বোনরা আরো বেশি দোয়া করছেন, ঘরে ঘরে কোরআন খতম করছেন, নফল সদকা দিয়েছেন আল্লাহর নামে, রোজা রাখছেন আমার জন্য।
আরে ভাই পুরুষদের তুলনায় ঘরের মা বোনরা আরো বেশি দোয়া করছেন, ঘরে ঘরে কোরআন খতম করছেন, নফল সদকা দিয়েছেন আল্লাহর নামে, রোজা রাখছেন আমার জন্য।
তারপরে অনেক মানুষ বাইতুল্লাহ শরীফে গিয়ে তওয়াফ করছেন, আল্লাহর ঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে দোয়া করছেন আমার জন্য।
তারপরে অনেক মানুষ বাইতুল্লাহ শরীফে গিয়ে তওয়াফ করছেন, আল্লাহর ঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে দোয়া করছেন আমার জন্য।
এই যে নানুপুরের হযরত, এই যে এখন যিনি আছেন সালাউদ্দিন সাহেব, ওনার বয়স হবে 70 উপরে, ওনার মা তো এই হিসাব করে বয়স কত হবে?
এই যে নানুপুরের হযরত, এই যে এখন যিনি আছেন সালাউদ্দিন সাহেব, ওনার বয়স হবে 70, ওনার মা হিসাব করে বয়স কত হবে?
ওনার আম্মা প্রায় 100 বছরের বয়সের কাছাকাছি, 90 বছরের উপরে বয়স, উনি মারা গেছেন গত 3-4 বছর আগে।
প্রায় 100 বছরের বয়সের কাছাকাছি, 90 বছরের উপরে বয়স, উনি মারা গেছেন 4 বছর আগে।
ওনারা শুনাইছেন, ওনার ভাইয়েরা শুনাইছেন আমাকে যে আমাদের সব ভাইদের জন্য আমার মা এই পরিমাণ দোয়া করে নাই, শুধু আপনার জন্য যে পরিমাণ দোয়া করছে।
ওনারা শুনেছেন, ওনার ভাইয়েরা শুনেছেন আমাকে আমাদের সব ভাইদের জন্য আমার মা এই পরিমাণ দোয়া করে নাই, শুধু আপনার জন্য যে।
আমার বুঝে আসছে যে আল্লাহ পাক আমাকে কিসের উসিলায় রক্ষা করলেন।
আমার বুঝে আসছে যে আল্লাহ পাক আমাকে কিসের উসিলায় রক্ষা করলেন।
এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে।